দেশের cricket এ পূর্ণ ব্যস্ততা। এইচপি ইমার্জিং এ দলের পর শুরু হলো জাতীয় দলের অনুশীলন ক্যাম্প। সামনে আরব আমিরাত ও পাকিস্তান সিরিজের সাত টি টোয়েন্টি, এরপর আছে শ্রীলঙ্কার বিপক্ষে তিন ফরম্যাটের সিরিজ। লম্বা সময়ের জন্য ব্যস্ত হচ্ছে টাইগাররা, তাই প্রস্তুতিতে কমতি রাখতে চায় না বোর্ড। তবে প্রথম দিন যোগ দিয়েছেন মাত্র পাঁচ ক্রিকেটার। সিলেটে এ দলের সাথে আছেন চারজন, টেস্ট দলে থাকা পাঁচজন বিশ্রামে, আর পিএসএল খেলতে ব্যস্ত রিশাদ হোসেন ও নাহিদ রানা। এই হলো টাইগারদের ষোলো সদস্যের T twenty squad. Home of cricket এর সেন্টার উইকেটে শুরুটা করেন সৌম্য সরকার ও তানজিদ তামিম। পাশাপাশি নেটে ব্যাট করা দুজনকে নিয়ে কাজ করেন সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। জিম শেষ করে ব্যাটিং practice এ যোগ দেন অধিনায়ক Litton Das. জাকের আলী অনিক ও মুস্তাফিজুর রহমানও ঝালিয়ে নেন নিজেদের।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
যে কন্ডিশনে আপনি খেলছেন সেটা সম্পর্কে যেমন আপনার পরিষ্কার নলেজ থাকা দরকার এবং এটার অ্যাপ্লিকেশনটা কীভাবে হবে, অ্যাডজাস্টমেন্টের যে জায়গাগুলো, অ্যাওয়ারনেস অফ the game আমরা যেটা সবসময় বলে আসছি, আসলে আমাদের ওই জায়গাটাতে অনেক বেশি কাজ করার আছে অ্যাজ এ প্লেয়ার। এবং স্কিলের যে ডেভেলপমেন্টের দরকার, আসলে প্লেয়ারটা নিজেকে কোথায় দেখছে যে আগামী এক দেড় বছরের ভিতরে আমি আসলে ওয়ার্ল্ডের এত এরকম জায়গায় যাইতে, অন্য অন্য চ্যাম্পিয়ন বলাররা আসলে নিজেদেরকে কীভাবে দেখে, অন্য অন্য চ্যাম্পিয়ন ব্যাটাররা নিজেদেরকে কীভাবে ট্রান্সফর্মটা করেছে, তো সেই জায়গাগুলোর প্রতি আমার মনে হয় প্লেয়ারদের অবশ্যই আরও বেশি মনোযোগী হওয়া উচিত।
মোস্তাফিজকে নিয়ে দীর্ঘ সময় ব্যস্ত থাকতে দেখা যায় মোহাম্মদ সালাউদ্দিনকে। ইনজুরির শঙ্কায় এ দলের স্কোয়াড থেকে প্রত্যাহার করা হয়েছে কাটার মাস্টারকে। চোটের কারণে নেই তাসকিন আহমেদ। সাইফুদ্দিনের ফিটনেস নিয়েও সন্দিহান নির্বাচকরা। সব মিলে পেসারদের নিয়ে অস্বস্তিতে cricket board.
Most of the time যদি দেখেন, যদি আমার পার্সোনাল ওপিনিয়ন ভোট এটা চান, তাহলে আমার মনে হয় যে আমাদের এই মেডিকেল যে ডিপার্টমেন্টটা সেটা অনেক বেশি আনাড়ি এবং যে জায়গাটাতে যে জায়গাটাতে আমরা বারবার আমরা অনেক বেশি ট্যালেন্টগুলোকে হারিয়েছি, because তার আইডেন্টিফিকেশনের যে জায়গাগুলো থাকে, আসলে প্লেয়ারটা কেন ইঞ্জুরিতে পড়ছে এবং কোন প্রক্রিয়াতে আসলে রিকভারি করে ফেরত নিয়ে আসার যে জায়গাগুলো, সে জায়গাগুলো আরও বেশি মনোযোগী হওয়া দরকার এবং প্লেয়ারগুলোর প্রতি অনেক বেশি যত্নশীল হওয়া দরকার। Because not only pace bowler, they all are unique, you know the যে ইন্টারন্যাশনাল এরিয়াতে আপনাকে সাস্টেন করতে গেলে যে ধরনের, আমি বলবো যে ঘুরে ফিরে বলতে আসলে ইকোসিস্টেম দিয়ে আপনাকে বেড়ে ওঠা দরকার, সেই জায়গাটায় আমাদের একটা বড় গ্যাপ রয়ে গেছে।
সালাউদ্দিনের পাশাপাশি ছিলেন বিসিবি কোচ সোহেল ইসলাম ও ফিল্ডিং কোচ জেমস পেমেন্ট। তবে সিলেট এ দলের ম্যাচ দেখতে যাওয়ায় প্রথম দিন ছিলেন না head coach Phil Simmons. Tarek Hasan Shimul, Somoy Sangbad, Dhaka.